আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। হঠাৎ করে মালয়েশিয়ার রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট অনেকটাই কমে গেছে গতকালকের থেকে। তবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আজকে সম্ভাব্য কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট কেমন আছে এবং স্বর্ণের রেট কেমন আছে, এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করব ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে আপনি ই পাসপোর্ট রিনিউ করতে পারবেন মালয়েশিয়াতে। আজকে ৩রা ডিসেম্বর ২০২৪ সাল, রোজ মঙ্গলবার, ১৮ই অগ্রহায়ণ ১৪৩১ বাংলা। আজকে 916 অর্থাৎ ২২ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে মালয়েশিয়াতে ৩৭২ রিঙ্গিত। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে ১১.৬৬৪ গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৬ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। এনবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫৫ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮০ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ৪৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। সিবিএল মানি ট্রান্সফার তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৪৫ পয়সা, শুধুমাত্র জনতা ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৪৫ পয়সা, সিটি ব্যাংকের অ্যাকাউন্টে ২৭ টাকা ২৭ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে ২৭ টাকা ২৭ পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৮৫ পয়সা, শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৬০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭৫ পয়সা, বিকাশ ওয়ালেটে ২৭ টাকা ২৫ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে ২৭ টাকা ৪৯ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে ২৬ টাকা ৭১ পয়সা, শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে ২৭ টাকা ৬ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger exchange house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে ২৭ টাকা ৫০ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে ২৬ টাকা ৭০ পয়সা, সাথে ২.৫% প্রণোদনা যোগ হবে।
ওয়েস্টার্ন ইউনিয়ন তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 96 পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 27 টাকা 25 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 10 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। প্লেসিড এক্সপ্রেস মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 50 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 75 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ইনস্টাপে ই ওয়ালেট মোবাইল অ্যাপস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 40 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 74 পয়সা, বিকাশ রকেট নগদ উপায় ই ওয়ালেটে 27 টাকা 2 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত রেট কম বেশি হয়ে থাকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকা রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এবার জানিয়ে দেব মালয়েশিয়াতে ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করার জন্য আপনার কি কি ডকুমেন্ট লাগবে। সর্বপ্রথমে যে ডকুমেন্টটি হচ্ছে সেটি হচ্ছে ESKL এর ওয়েবসাইট থেকে আপনাকে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর অ্যাপয়েন্টমেন্ট লিঙ্ক আপনি যদি নিজে নিজে নেওয়ার চেষ্টা করবেন, আমি লিঙ্ক দিয়ে দেবো, লিঙ্কে থেকে। আর যদি না পারেন তাহলে যোগাযোগ করবেন, আমি আমার যথাসাধ্য চেষ্টা করব। 2 নম্বর হচ্ছে আপনার ই পাসপোর্টের ফটোকপি, 3 নম্বর হচ্ছে আপনার ভিসার কপি। ভিসার কপি যদি না থাকে তাহলে আপনার RTK 2.0 registration paper হলেও হবে, অথবা আপনি যদি ট্যুরিস্টে মালয়েশিয়া এসে থাকেন সেই ভিসার কপি হলেও হবে। অর্থাৎ যে কোনো ভিসার কপি আপনার এক্সপায়ার হয়ে গেছে কোনো সমস্যা নাই, অর্থাৎ ভিসার কপি থাকলেই হবে। 4 নম্বরটি হচ্ছে আপনি যদি বাংলাদেশে ই পাসপোর্টটি ভোটার আইডি কার্ড দিয়ে করে থাকেন তাহলে ভোটার আইডি কার্ডের কপি, আর যদি ডিজিটাল জন্ম নিবন্ধন দিয়ে করেন তাহলে ডিজিটাল জন্ম নিবন্ধনের কপি। এই চারটি জিনিস অবশ্যই আপনাকে সঙ্গে নিয়ে আসতে হবে। সেই সাথে আপনার মোবাইলে থাকা জিমেল আইডিটি প্রদান করতে হবে। জিমেলের পাসওয়ার্ড জানার কোনো দরকার নেই, আপনার প্লে স্টোরে গেলে যে জিমেল আইডিটি পাওয়া যাবে সেটি দিলেই হবে। জাস্ট শো বা দেওয়ার বাধ্যতামূলক, সেই কারণে আপনাকে দিতে হবে। তারপরে আপনার পার্সোনাল মোবাইল নাম্বারটি আপনার প্রদান করতে হবে। এগুলো দিয়ে আপনি ই পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য রিনিউ আবেদন করতে পারবেন। আর যদি আপনি 5 বছর মেয়াদি রিনিউ করেন সেই ক্ষেত্রে আপনার খরচ হবে 196 রিঙ্গিত প্লাস ESKL charge 32 ringgit, এবং আপনার যদি ফটোকপি করা লাগে তাহলে 5 রিঙ্গিত, তাহলে টোটালে 233 রিঙ্গিত আপনার চার্জ দাঁড়াবে ৫ বছর মেয়াদি যদি আপনি করেন ৪৮ পাতার। আর যদি ৪৮ পাতার ১০ বছর মেয়াদি আপনি রিনিউ করেন, সেই ক্ষেত্রে আপনাকে প্রদান করতে হবে ৩০৫ রিঙ্গিত প্লাস ইএসকেএল চার্জ ৩২ রিঙ্গিত, ৩৩৭ রিঙ্গিত। সে সাথে যদি আপনার ফটোকপি করা লাগে তাহলে আরও ৫ রিঙ্গিত, তাহলে আপনার চার্জ দাঁড়াবে ৩৪৩ রিঙ্গিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এটা খোলামেলা আপনাদের সাথে আলোচনা করলাম। এবং ইএসকেএল এর ওয়েবসাইট থেকে যে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে সেখানে কি কি তথ্য দিতে হবে। প্রথমে ওয়েবসাইটটি আপনি ওপেন করবেন, ওপেন করার পরে আপনি ই পাসপোর্ট সেবা সিলেক্ট করবেন। তারপরে আপনার সম্বোধন যে ইয়ে আছে সেখানে মিস্টার দেবেন, তার নিচে আপনার ফার্স্ট নেম, সেকেন্ড নেম, তারপরে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার জন্ম তারিখ, আপনার পার্সোনাল মোবাইল নাম্বার, আপনার জিমেল আইডি। তারপরে ব্যক্তিগত কিছু তথ্য আছে, সেটি হচ্ছে আপনার বাংলাদেশে জরুরি কন্ট্যাক্ট নাম্বার কার সাথে করবে, তার নাম, তার মোবাইল নাম্বার, এবং তারপরে আপনার ব্যক্তিগত যেটা আপনার জেলার নাম, আপনার উপজেলার নাম, আপনার ইউনিয়নের নাম, আপনার পোস্ট কোড, আপনার গ্রামের নাম। তারপরে এগুলো সব কিছু পূরণ করার পরে আপনার ওটিপি একটি অপশন আসবে, ওটিপি সেন্ড করবেন। আপনি যে পার্সোনাল নাম্বারটি দিবেন সেই পার্সোনাল নাম্বারে একটি ৪ সংখ্যার ওটিপি যাবে, সেই ওটিপি ১ মিনিটের মধ্যে সেই ঘরে বসাতে হবে। বসানোর পরে সাবমিট করতে হবে। সাবমিট করার সাথে সাথে আপনার অ্যাপয়েন্টমেন্টটি ডাউনলোড করার জন্য সামনে চলে আসবে এবং আপনার সিমে একটি মেসেজ চলে যাবে। তো অ্যাপয়েন্টমেন্টটি আপনি ডাউনলোড করে নেবেন, নেওয়ার পরে সেইগুলো নিয়ে আপনি আপনার সময় অনুযায়ী এবং তারিখ অনুযায়ী ইএসকেএল উপস্থিত থেকে আপনি পাসপোর্ট রিনিউর জন্য ফিঙ্গার দিয়ে চলে আসবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।